নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি Ami Subhash Bolchi গ্রন্থ থেকে অষ্টআশিতম পর্ব। আটই মার্চ উনিশশো তেতাল্লিশ সাল। বিচার শুরু হলো সবার অগোচরে, অতি সন্তর্পণে। সাবধান, ভারতবাসী যেন ঘুণাক্ষরে ও এক খবর জানতে না পারে। আগস্ট আন্দোলনের আগুন তখনও জ্বলছে এখানে ওখানে। এ অবস্থায় দক্ষিণ পূর্ব এশিয়ার এই কর্মতৎপরতার খবর একবার তাদের কানে গেলে আর রক্ষে নেই। রায় দেওয়া হলো পয়লা এপ্রিল। সত্যেন বর্ধন, আব্দুল কাদের, আনন্দম ও ফৌজ সিং এই চারজনকে দেওয়া হলো মৃত্যুদণ্ড। আপিলে বাকি একজনকে মৃত্যুদণ্ডের পরিবর্তে দেওয়া হলো যাবজ্জীবন দ্বীপান্তর। বন্দিরা নির্বিকার, গানে গল্পে আনন্দে উচ্ছ্বাসে সর্বক্ষণই তারা ভরপুর, যেন মৃত্যু তাদের কাছে একটা খেলা মাত্র। মাদ্রাজ ফোর্টের কন্ডেমড সেল থেকে মৃত্যুপথযাত্রী সত্যেন একদিন চিঠি লিখে পাঠালেন তার দাদাকে। স্বাধীনতার জন্য প্রাণ দেওয়া বাঙালির পক্ষে নতুন কিছু নয়। আমি গর্বিত যে ভগবান আমাকে সেই সুযোগ দিয়েছেন। সত্যেন আগে ছিলেন মালায়ার ডাক ও তার বিভাগের কর্মী, কিন্তু এ ডাক যে একবার শুনেছে সাড়া যে তাকে দিতেই হবে। সত্যেনের বেলাও তার ব্যতিক্রম ঘটেনি। তাই সব কিছু ত্যাগ করে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন মাতৃভূমির মুক্তি সংগ্রামে। সেখান থেকে ট্রেনিংয়ের জন্য পেনাংয়ে। সেখানেই পরিচয় ঘটেছিল আব্দুল কাদের, ফৌজ সিং প্রমুখ সহকর্মীদের সঙ্গে। এ অভিযানে সবাই তাঁরা অংশীদার। ফাঁসির দিন ধার্য হলো উনিশে সেপ্টেম্বর। সবাইকে সে কথা জানিয়ে দেওয়া হলো যথাসময়। বন্দিরা তেমনই নির্বিকার, দিক না ওরা ফাঁসি, সময় হলেই দিব্যি চলে যাব, ব্যাস ফুরিয়ে গেল। সন্ধ্যার পর থেকেই সেদিন শুরু হলো জলসা। শুধু গান গান আর গান, কখনো আবৃত্তি, মাঝে মাঝে সুউচ্চ কণ্ঠে ভাষণ। সব কথা শুনিয়ে যেতে হবে দেশবাসীকে, বলে যেতে হবে যে সংগ্রাম আসন্ন, স্বাধীনতার শেষ সংগ্রাম, তোমরা সবাই প্রস্তুত হও। দেখতে দেখতে একসময় ফর্সা হয়ে এলো পূব আকাশটা, ভেসে এলো দূরাগত মিলিটারি বুটের ভারী ভারী শব্দ, goat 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 goat. ক্রমশ শব্দটা এগিয়ে এলো আরও কাছে। প্রস্তুত হও, এবার যেতে হবে। সঙ্গে সঙ্গে শোনা গেল সবার প্রাণোচ্ছল কণ্ঠ, হ্যাঁ আমরা প্রস্তুত, আমরা আজাদি সৈনিক, মৃত্যুকে আমরা কোনোদিনই ভয় পাইনি।
চলো, কোথায় যেতে হবে বলো ভাই সব। ইনকলাব জিন্দাবাদ, আজাদ হিন্দুস্থান জিন্দাবাদ, আজাদ হিন্দুস্থান জিন্দাবাদ, আজাদ হিন্দুস্থান জিন্দাবাদ। Goat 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 goat. আস্তে আস্তে আবার একসময় বুটের শব্দে মিলিয়ে গেল একটু একটু করে। তখনও দূর থেকে ভেসে আসা স্বরে শোনা যেতে লাগলো সেই মাতৃবন্দনা, আজাদ হিন্দুস্থান জিন্দাবাদ, আজাদ হিন্দুস্থান জিন্দাবাদ। তারপরে সব স্থির, সব শান্ত, কোথাও আর কোনো সাড়া শব্দ নেই। সব যেমন ছিল তেমনই রয়েছে, কোথাও কোনো পরিবর্তন নেই। সব ঠিক থাকবে, সবই চলবে সংসারের অপরিবর্তনীয় নিয়মের নির্দেশে। শুধু পাখির কলরব শান্ত হয়ে গেছে, সে কলকণ্ঠ তখন একেবারে স্তব্ধ। সত্যেন বর্ধন, আব্দুল কাদের, আনন্দম, ফৌজ সিং সবাই চলে গেলেন স্বাধীনতা সংগ্রামে নিজের কর্তব্য সুসম্পন্ন করে। আর মেজর এম এস ধিলন, সেই ঘৃণ্য দেশদ্রোহীর কি হলো? না, ইংরেজ সরকার বেঈমান নয়। তাই বিশ্বাসঘাতকতার পুরস্কার হিসেবে ব্রিটিশ সাম্রাজ্যের সভ্য এই খেতাব তারা তাকে দিয়েছিল যথাযথভাবেই। মেজর জেনারেল শাহনওয়াজের ভাষায়, On arrival at the front, however, a very prominent member of the party and a close and a trusted friend of General Mohan Singh betrayed the rest of the party by communicating with the British forces and going over to them. On arrival in India, this officer is said to have connected hair-raising stories about his heroic escape from Singapore. He also brought away with him some very secret I N A documents and records, and he was rewarded for his treachery to his comrades and country by being awarded the much coveted honor of being made a member of the British Empire. My Memories of I N A and its Netaji, Major General Shahnawaz Khan, page forty-nine. শুধু ব্রিটিশ সরকার নয়, পরবর্তীকালে আমাদের দেশের স্বাধীন সরকারও এই মানুষটিকে তার অভূতপূর্ব প্রভুভক্তির জন্য যথাযোগ্য মর্যাদা দিতে এতটুকুও ভুল করেনি মল্লিকা। কারণ ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এদেশে শত্রু মিত্র ভণ্ড বেইমান সবার সমান অধিকার। সুতরাং কোনো দিক থেকেই আপত্তির কোনো কারণ ঘটেনি।
আপত্তি শুধু আইএনএকে স্বীকৃতি দেবার বেলায়, কারণ কারণ তারা সুভাষ বোসের নেতৃত্বে ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছিল, বুকের রক্তে ইম্ফলের মাটি ভিজে দিয়েছিল। সেই সুভাষ বোস যাকে গান্ধী বিরোধিতার জন্য বহিষ্কার করা হয়েছিল কংগ্রেস থেকে, সুতরাং তার আইএনএকে স্বীকৃতি দেবার কোনো প্রশ্নই ওঠে না। ভাবতে গেলে সত্যি অবাক লাগে মল্লিকা। স্বাধীনতা সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন তারা সবাই আমাদের সমান শ্রদ্ধার পাত্র, এই তো আমরা জেনে এসেছি বরাবর। আশ্চর্য, তাই নিয়ে আজ আজ পর্যন্ত দলবাজির আর অন্ত নেই। অমুক আমাদের শহীদ, সুতরাং সে কুলীন ব্রাহ্মণ, আর অমুক উহুঁ সে আমাদের পার্টির কেউ নয়, সুতরাং শহীদ কুলে সে পতিত। ছোট্ট একটু উদাহরণ দিচ্ছি। উনিশশো উনপঞ্চাশ সালের এপ্রিল মাসের কথা। ঠিক হলো মজফ্ফরপুরবাসীদের উদ্যোগে সেখানে শহীদ ক্ষুদিরামের একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হবে। কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন কে? ক্ষুদিরাম ফাঁসি মঞ্চে প্রাণ উৎসর্গকারী বাংলাদেশের প্রথম শহীদ। তেমন উপযুক্ত লোক না হলে সেখানে চলবে কেন? ঠিক হলো ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন জওহরলাল, ভারতের প্রধানমন্ত্রী, সংগ্রামী পুরুষ জওহরলাল। আশ্চর্য, আমন্ত্রণ প্রত্যাখ্যান করলেন জওহরলাল, কারণ দেশের মুক্তির জন্য ফাঁসি মঞ্চে প্রাণ দিলেও ক্ষুদিরাম কংগ্রেসের অহিংস নীতিতে আস্থাবান ছিলেন না, সুতরাং ক্ষুদিরামের অনুষ্ঠানে যোগ দেওয়া তার পক্ষে সম্ভব নয়। কি লজ্জা, কি লজ্জা! কিন্তু লজ্জাটা কার বলতে পারো মল্লিকা? ক্ষুদিরামের না আমাদের? এর পরেও কি মৃত্যুঞ্জয়ী শহীদ ক্ষুদিরামের নাম উচ্চারণ করার মতো কোনো অধিকার আমাদের থাকা উচিত? তবে জওহরলালকে এজন্য কোনো দেশ দেওয়া চলে না মল্লিকা, কারণ নিয়মতান্ত্রিক রাজনীতি আর বিপ্লববাদ এক নয়। প্রথমটাতে হাততালি আর ফুলের মালা দুই জোটে, কিন্তু পরেরটাতে হয় ফাঁসি নয়তো দ্বীপান্তর, এর মাঝামাঝি কোনো কথা নেই। জওহরলালকে কোনোদিনই সে পরিস্থিতির সম্মুখীন হতে হয়নি। সুতরাং কত বড় প্রচণ্ড মনে জোর থাকলে যে মানুষ স্বেচ্ছায় হাসতে হাসতে নিজের হাতে ফাঁসির রজ্জু ধারণ করতে পারে, সে অনুভূতি তার না থাকাটাই স্বাভাবিক। দোষ স্মৃতিরক্ষা কমিটির। কেন তারা সেদিন আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন জওহরলালকে? বাংলাদেশে আজও হেমচন্দ্র ঘোষ, ডাক্তার যাদুগোপাল প্রমুখ মহাবিপ্লবীগণ বেঁচে রয়েছেন। তাঁরাই কি ক্ষুদিরামের উপযুক্ত উত্তরাধিকারী নন? রবীন্দ্রনাথ বলেছেন, মৃত্যুঞ্জয় যাহাদের প্রাণ সব তুচ্ছতার ঊর্ধ্বে, দীপ যারা জ্বালে অনির্বাণ, তাদের মাঝে যেন হয় তোমাদের নিত্য পরিচয়। তাহাদের খর্ব করো যদি, খর্ব তার অপমানে বন্দী হয়ে রবে নিরবধি। কবিগুরুর এই কথাগুলোকে সত্যিই কি আমরা মন প্রাণ দিয়ে গ্রহণ করেছি মল্লিকা? আজ যারা সব তুচ্ছতার ঊর্ধ্বে চলে গেছেন, সত্যিই কি তাদের সম্বন্ধে এতটুকু শ্রদ্ধার মনোভাব পোষণ করেন আমাদের রাষ্ট্রনায়কগণ? এ প্রসঙ্গে প্রবীণ বিপ্লবী নায়ক শ্রদ্ধেয় প্রভাসচন্দ্র লাহিড়ী বড় দুঃখের সঙ্গে কি বলেছেন শোনো। খাদি কর্মীদের মধ্যে আমি প্রায় সকলেরই দেখেছি যে অতীতের বিপ্লবী যুগের স্বাধীনতা সংগ্রামীদের সম্পর্কে একটা অহেতুক ঘৃণা ও বিদ্বেষ বা মানসিক তাচ্ছিল্যবোধ আছে। ভূতপূর্ব পরলোকগত প্রধানমন্ত্রী নেহেরুজু, ডাক্তার প্রফুল্ল ঘোষ ও শ্রী প্রফুল্ল সেন এবং আরও অনেক তথাকথিত গান্ধীবাদী নেতাদের মধ্যেই আমি এই মানসিক দৈন্যের ভাব লক্ষ্য করেছি। তাঁরা প্রকাশ্য বক্তৃতা ওইসব বিপ্লবী যুগের স্বাধীনতা সংগ্রামীদের সম্পর্কে উচ্ছ্বসিত ভাষায় প্রশংসায় মুখর হলেও ব্যক্তিগতভাবে যখন তারা কথাবার্তা বলেন তখন তাদের মনের আসল স্বরূপটি ফুটে বেরোতে আমি অনেকের মধ্যেই দেখেছি। সেই জন্যই নেতাজি সুভাষচন্দ্র আজও কংগ্রেসের ও বর্তমানের ক্ষমতায় আসীন কংগ্রেস নেতাদের কাছে অপাঙ্ক্তেয় হয়ে আছেন। কার্যকালে নেতাজির জনপ্রিয়তাকে কংগ্রেস নেতাদের অভীষ্ট সিদ্ধির কাজে লাগানোর জন্য প্রকাশ্য জনসভায় তাঁরা নেতাজির উচ্ছ্বসিত প্রশংসায় পঞ্চমুখ হন এবং তাদের ভাষণ শেষ করেন জয় হিন্দ ধ্বনি দিয়ে। কিন্তু সেই জয় হিন্দ ধ্বনির উদ্গাতা নেতাজিকে আনুষ্ঠানিকভাবে তাঁর স্বাধীনতা সংগ্রামের স্বীকৃতি দিতে কার্পণ্য বোধ করেন। পাক ভারতের রূপরেখা, সাপ্তাহিক বসুমতী, তিরিশে নভেম্বর উনিশশো সাতষট্টি সাল। যাক, দলবাজির কচকচি ছেড়ে চলো আমরা আগেকার সেই প্রসঙ্গে ফিরে যাই মল্লিকা। মোট চারজনকে সেদিন প্রাণ দিতে হলো ফাঁসি মঞ্চে: সত্যেন বর্ধন, আনন্দম, আব্দুল কাদের আর ফৌজ সিং। কারণ বিশ্বাসঘাতকতা। কিন্তু একটা প্রশ্ন, লোক হিসেবে মহাবীর সিং ধিলন যে রীতিমতো সন্দেহজনক, এ খবর কি সেদিন তাদের অজানা ছিল? এ প্রসঙ্গে মেজর জেনারেল চ্যাটার্জির কি বক্তব্য শোনো। Towards the end of the conference in Bangkok, a big dinner was given in honor of the delegates attending the Indian Independence Conference. I was sitting at one of the tables and overheard a confidential conversation between two high-ranking officers, both of whom tried to sabotage the movement, and one of whom has been Actually reinstated in the British Indian Army. This was Major Mahabir Singh Dhillon, who was then acting as the Quartermaster General of the Supreme Command of the I N A. I reported the matter later to Rashbehari Bose. India's Struggle for Freedom, page twenty-three. দেখা যাচ্ছে জুন মাসে অনুষ্ঠিত ব্যাংকক সম্মেলন থেকেই মেজর সাহেবের আসল চেহারাটা ধরা পড়েছিল শ্রীযুক্ত চ্যাটার্জির কাছে। সভাপতি রাসবিহারীর কাছে সে কথা তিনি রিপোর্টও করেছিলেন যথাযথভাবে। তাহলে জেনে শুনে সেই মানুষটিকে আবার পাঠানো হলো কেন এত বড় একটা কাজের দায়িত্ব দিয়ে? তবে কি রাসবিহারী এ সম্বন্ধে কোনো রকম সতর্ক করে দেননি মোহন সিংকে? দিয়েছিলেন বই কি, কিন্তু তার সেই সতর্কবাণী কোনো কাজেই আসেনি। The G O C did not care to receive instruction from the President. Rashbehari Bose, His Struggle for India's Independence, page five sixty four. কিন্তু কেন সে কথা পরে আসছে, আগে এ প্রসঙ্গ শেষ করে নিই, তারপর সব কিছুই তোমাকে খুলে বলবো এক এক করে। মোট চারজন প্রাণ দিলেন ফাঁসি মঞ্চে। শুধু কি এই চারজনই? গত বিশ্বযুদ্ধে এমনি কতজনকে যে ফাঁসির রজ্জুতে প্রাণ দিতে হয়েছিল কে তার হিসেব রাখে? এসব খবর কেউ সেদিন জানতে পারেনি, জানানোও হয়নি কাউকে। সব কিছুই করা হয়েছিল গোপনে, সবার অগোচরে। জানানো হয়েছিল অনেক পরে, যুদ্ধের শেষে, তাও বিস্তৃতভাবে কিছু নয়, শুধু সংখ্যাটাই প্রকাশ করা হয়েছিল সরকারিভাবে। যেমন চতুর্থ মাদ্রাজ উপকূল রক্ষী বাহিনীর বিদ্রোহের ঘটনা। আশ্চর্য, কেউ সেদিন জানতে পারেনি যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে ভেতরে ভেতরে। জানা গিয়েছিল তিন বছর বাদে, উনিশশো ছেচল্লিশ সালের মার্চ মাসে। এক প্রশ্নোত্তরের পরিপ্রেক্ষিতে সমর বিভাগের সেক্রেটারি সেদিন কেন্দ্রীয় পরিষদে স্বীকার করেছিলেন যে হ্যাঁ, এমনি একটা ঘটনা ঘটেছিল বই কি। এবার সে কাহিনী তোমাকে আমি বলবো মল্লিকা। উনিশশো তেতাল্লিশ সাল, ভারতের দিকে দিকে সেদিন নতুন দিনের সংকেত। সুদূর বার্লিন থেকে সুভাষ ডাক পাঠিয়েছেন সংগ্রামী জনগণের কাছে, সংগ্রাম আসন্ন, সবাই প্রস্তুত হও, দিন আগত ওই। উপকূল রক্ষী বাহিনীর বাঙালি তরুণবৃন্দও সেই আহ্বান শুনেছেন, শুনেছেন ভিন্নভাবে, বিভিন্ন তারিখে। Countrymen, when the British Empire is disappearing, the, the day of India's deliverance approaches. I want to remind you that in the year eighteen fifty-seven began India's first war of independence. In May nineteen forty-two has begun her last war of independence. Gird up your lions. The hour of India's salvation is at hand.
শুনেছেন নিজের হাতে গড়া সেনাবাহিনীর উদ্দেশ্যে সুভাষের সেই উদাত্ত আহ্বান, Brave soldiers, today you have taken an oath that you will give fight to the enemy till the last breath of your life under the national tricolour. From today you are the soldiers of the Indian National Army of Free India. You have volunteered to shoulder the responsibility of forty crores of Indians. From today your mind, might and money belong to the Indian nation. Oh friends, you have the honor to be the pioneer soldiers of Azad Hind Fauj. Your names will be written in golden letters in the history of free India. আর এক প্রান্ত থেকে শুনেছেন মহানায়ক রাসবিহারী বসুর সংগ্রামের ডাক। Independence India must have, because her independence is essential for the regeneration of the whole world. It is not the end in itself, but it is a means to an end, and that end is the destruction of imperialism and militarism and the creation of a better world for all to live in. শুনে শুনে ক্রমশ চঞ্চল হয়ে উঠলেন উপকূল বাহিনীর স্বাধীনতাকামী তরুণ বৃন্দ। সাম্রাজ্যবাদ নিপাত যাক, সামনে দুরন্ত সংগ্রামের দিন, কেউ আমরা পিছিয়ে থাকব না আসন্ন সেই সংগ্রামের দিনে, সবাই প্রস্তুত হও। হঠাৎ সেদিন আঠেরোই এপ্রিল বাস্তবে রূঢ় স্পর্শ নেমে এলো আকস্মিকভাবে। কি যে হলো কিছুই বোঝা গেল না, কিছুই জানা গেল না, শুধু অস্পষ্ট ভাষা ভাষাভাবে শোনা গেল বেশ কিছু সংখ্যক বাঙালি তরুণকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। মানকুমার বসু ঠাকুর তাদের অন্যতম। মানকুমার বসু ঠাকুর? রক্ষী বাহিনী অবাক, এ যে অবিশ্বাস্য কথা, কারণ এমন মেধাবী তরুণ উপকূল রক্ষী বাহিনীতে সত্যিই বিরল। মোট তেরো বার তিনি পরীক্ষা দিয়েছিলেন সামরিক ব্যাপারে। আশ্চর্য, প্রতিবারই প্রথম। তাকে কেন গ্রেপ্তার করা হলো এভাবে? কি তার অপরাধ? অপরাধ।